আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম আমার প্রথম ভ্লগে। আমার নাম শুভ্রা সায়েম দোলন। বেসিক্যালি আমার পেজটা ক্রিয়েট করেছিলাম ডিজাইনিং টিউটোরিয়ালের জন্য। সাডেনলি ইচ্ছে হলো vlog করব। আজকে আমার প্রথম vlog, আর আমার প্রথম ভ্লগটাই হচ্ছে গিয়ে শপিং vlog। সবাইকে আবারও স্বাগতম আমার প্রথম ভ্লগে। সো গতকাল আমরা bashundhora সব গেছিলাম। বাসা থেকে বের হয়েছি বিকেলেই, কিন্তু জ্যাম ঠেলতে ঠেলতে সন্ধ্যা হয়ে গেছে। এত জ্যাম ছিল রাস্তায়। অবশেষে এসে পৌঁছেছি বসুন্ধরায়। জ্যাম ঠেলতে ঠেলতে তখন অলরেডি সন্ধ্যা। শপিং মলে ঢোকার পরেই হাজব্যান্ড বলছে গ্রাউন্ড ফ্লোরে মার্কেটে যাবে, ওরা একটা ইয়ারবাডস দরকার, ইয়ারবাডস কিনবে। গ্রাউন্ড ফ্লোরে যেয়ে আমরা খুঁজছিলাম ইয়ারফোনের দোকান। ইয়ারফোনের দোকান খুঁজতেছি। গেছিলাম শপিং পারপাসেই, কিন্তু আমার হাজব্যান্ডের একটা ইয়ারবাডসও লাগবে। সো অবশেষে আমরা ইয়ারবাডসের দোকান পেয়ে গেছি। কিছুদিন আগে আমারও একটা হেডফোন ভেঙে গেছিলো। হাজব্যান্ড গিফট করেছিল একটা হেডফোন, বাট ওটা আমি ভেঙে ফেলেছি। এরপর হাজব্যান্ড আবার নতুন একটা ইয়ারফোন আমাকে গিফট করেছে। প্রথম ভ্লগে একটা গিফট পেয়ে গেছি। এ দোকান থেকে আমরা একটা ইয়ারবাডস এবং একটা ইয়ারফোন নেই। আমার হাজব্যান্ড গিফট করেছে আমাকে একটা ইয়ারফোন, হেডফোনটা পেয়ে তো আমি অনেক খুশি। এটা আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি জানতামও না যে আমাকে একটা হেডফোন গিফট করবে। সো এটা টোটালি আনএক্সপেক্টেড। আর আনএক্সপেক্টেড গিফট পেতে কার না ভালো লাগে। অবশেষে আমাদের হেডফোন এবং ইয়ারফোন কেনা শেষ হলো। মার্কেটে ঘুরতেছিলাম, হাজব্যান্ডের জন্য কিছু শার্ট এবং প্যান্ট দেখতেছিলাম। এক এক করে সব দেখছি।
প্যান্টও দেখছিলাম, বাট এখানে তেমন একটা পছন্দ হয়নি। মার্কেটে ঘুরতেছি। মার্কেটে ভালোই মানুষ ছিল, অনেক কনজাস্টেড ছিল। রোজার আগে এত ভিড়, আর রোজাতে যে কি হবে তার বলার অপেক্ষা রাখে না। প্রচুর ভিড় ছিল মার্কেটে। সবাই শপিংয়ে বিজি, সবাই শপিং করছে। আমরাও ঘুরতেছি, দেখতেছি ড্রেস। এরপর আমরা চলে আসলাম জেন্টাল পার্কে। এখান থেকে আমার হাজব্যান্ড কয়েকটা ড্রেস নিয়েছে। জেন্টাল পার্কের ড্রেসগুলো আমার বরাবরই অনেক ভালো লাগে। এদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন সবসময়ই থাকে। আমার হাজব্যান্ড এখান থেকে কয়েকটা ড্রেস নিল। এবার আরও কিছু দোকান দেখছি। এই জায়গার ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। সবাই এখানে ডেকোরেশনটা ভিডিও করছে, কেউ কেউ সেলফি তুলছে। এবার আমরা আরও কিছু দোকান দেখতেছি, বাট এখান থেকেও তেমন একটা ড্রেস পছন্দ হচ্ছিল না। এরপর আমরা চলে আসলাম ভগে। এরপর আমরা আসছি আরেকটা দোকানে আমার হাজব্যান্ডের জন্য ড্রেস নিতে। এখানে ওর ড্রেস পছন্দ হয়েছে এবং এখান থেকে কয়েকটা ড্রেস নিলাম আমার হাজব্যান্ডের জন্য। এখান থেকে কয়েকটা ড্রেস নিয়েছে।
এবার আমরা চলে আসলাম ভগে। ভগে এবার অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল। সো ভগ থেকে আমি একটা ড্রেস নিয়েছি এবং কাউন্টারে এত পরিমাণে ভিড় ছিল, বিল পে করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, এত ভিড় ছিল ভগে। এরপর তখন প্রায় ক্লোজিং টাইম হয়ে গিয়েছে bashundhora-য়, ভিড়টাও অনেকটা কমে গিয়েছে, তাও মোটামুটি ভালোই ভিড় ছিল। ঈদ ভাইবস অলরেডি চলে আসছে। আর দুজন তো ঘুরতে ঘুরতে গরমে নাকাল হয়ে গেছিলাম, একদম গলা শুকিয়ে গিয়েছিল। এরপর দুজন জুস খেলাম। আমি নিয়েছিলাম স্মুদি, ম্যাঙ্গো স্মুদি, আর আমার হাজব্যান্ড নিয়েছিল মিল্কশেক। এরপর আমরা আরও কিছু শপিং করি, আমার আরও দুটো ড্রেস নেই। এবার রিটার্ন টাইম, নেমে যাচ্ছি মার্কেট থেকে। সব দোকান প্রায় ক্লোজ করে দিয়েছে। তখন ভিড়টা একটু কমেছে, তাও অনেক ভিড়, কিন্তু যখন আমরা প্রথম আসছি তখন আরও বেশি ভিড় ছিল সন্ধ্যার দিকে। মার্কেট থেকে বের হচ্ছি। আবার এখন ডিনার টাইমও হয়ে গিয়েছে, অনেক ক্ষুধা লেগেছে। সো আমরা ওখান থেকে ডিরেক্ট কাচ্চি ভাইতে চলে আসছি। অনেক ক্ষুধাও লেগেছিল। কাচ্চি ভাইয়ের খাবার আমার বরাবরই অনেক ভালো লাগে, ওদের খাবারটা অনেক টেস্টি। আমরা একটা প্রপার প্লেস খুঁজতেছিলাম খাওয়ার জন্য, অবশেষে পেয়ে গেছি একটা প্লেস। এরপর আমরা খাবার অর্ডার করেছি, কাচ্চি, জালি কাবাব আর একটা বাদামি শরবত আর একটা বোরহানি।
সো আজ এ পর্যন্তই। আমার ফার্স্ট vlog অতটাও ভালো হয়নি, সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আর সামনে আরও ভালো ভালো ভ্লগিং হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। সবাইকে রমজান মুবারক, অ্যাডভান্স রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।